ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে গণপিটুনির শিকার হওয়া ব্যক্তির পরিচয় নিশ্চিত হওয়া গেছে। তোফাজ্জেল নামের ওই ব্যক্তির বাড়ি বরিশালের বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নে। তার বাবা মা কেউ বেঁচে নেই। তিনি মানসিক ভারসাম্যহীন ছিলেন বলে জানা গেছে। বুধবার রাতে শিক্ষার্থীদের একটি দল তাকে মারধরের পর মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তার মৃত্যুর বিষয়টি পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ ফারুক নিশ্চিত করেছেন। তিনি বলেন, আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে আসলে পরীক্ষা নিরীক্ষা শেষে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছেন। লাশটি মর্গে রাখা হয়েছে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, রাত 8:30 9টার দিকে ফজলুল হক হলে তোফাজ্জলকে চোর সন্দেহে আটক করেন শিক্ষার্থীরা। পরে চোরের গ্যাং শনাক্ত করতে তাকে জোর করা হয়। তিনি কয়েকজনের ফোন নাম্বার মুখস্থ বলেন, যেগুলোর সত্যতা পাওয়া যায়। এতে তাকে চোর হিসাবে উপস্থিত ছাত্রদের সন্দেহ বাড়ে। পরে তাকে পিটুনি দিয়ে ক্যান্টিনে খাওয়ানো হয়। এরপর দ্বিতীয় দফায় তাকে জিজ্ঞাসাবাদ ও পেটানো হয়। মারধরের কারণে তার পা বেয়ে রক্তের ফোঁটা মেঝেতে পড়েছে বলে জানা যায়। একসময় তার অবস্থার অবনতি ঘটলে রাত 12টার দিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, আর সেখানেই তাকে মৃত ঘোষণা করা হয়। Nadim Hasan, channel I.